আজ উনতিরিশে এপ্রিল দু পঁচিশ মঙ্গলবার দেখুন নিউজ নির্ভীকের ব্রেকিং একেবারে বড় খবর নিউজ নির্ভীকের বড় খবর ব্রেকিং নিউজ নির্ভীক চৌকিদারকে ছাড় কেন বলে পহেলগাঁও হামলায় মোদীকে কাঠগড়ায় তুলেছেন শঙ্করাচার্য উত্তরাখণ্ডের জ্যোতির্মঠের মঠের বর্তমান আধ্যাত্মিক প্রধান শঙ্করাচার্য অভি সরস্বতী সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল নিয়েও সিন্ধু জলবন্টন চুক্তি বাতিল নিয়েও মোদী সরকারের সমালোচনায় সরব হয়েছেন শঙ্করাচার্য এটাই হচ্ছে সবথেকে বড়ো খবর গতকাল থেকে এই বড়ো খবরই মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এই সব কথা বলেছেন সেই ভিডিওটাও আমরা দেখিয়ে দিচ্ছি হিন্দিতে তিনি কী বলেছেন পুরোটাই আমরা দেখিয়ে দেবো তবে তার আগে শঙ্করাচার্য কী বলেছেন তার বাংলাটা আগে বলে নেই পহেলাগাঁও জঙ্গি হামলার প্রেক্ষিতে নিরাপত্তা ব্যবস্থায় গলদ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কাঠগড়ায় তুলেছেন উত্তরাখণ্ডের জ্যোতির্মঠের প্রধান আধ্যাত্মিক শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী কেন্দ্রের বর্তমান সরকারের আমলে নিরাপত্তা ত্রুটি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন তিনি তার কথায় ঠিক যেমন একজন নিরাপত্তা রক্ষী যেমন একজন নিরাপত্তা রক্ষী অর্থাৎ চৌকিদার অর্থাৎ নরেন্দ্র মোদীও নিজেকে নাগরিকদের চৌকিদার ভারতবর্ষের চৌকিদার বলে দাবি করে থাকেন তো সেই চৌকিদার কারো সম্পত্তিতে কিছু ঘটলে প্রথমে দায়ী হবেন ঠিক তেমনিভাবেই জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে ত্রুটি ঘটলে একই রকম জবাবদিহি করা উচিত প্রসঙ্গত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজেকে ভারতীয় নাগরিকদের চৌকিদার বলে বর্ণনা করেন তাই নাম না করে শঙ্করাচার্য তাঁকেই কটাক্ষ করেছেন বলে মনে করা হচ্ছে একই সঙ্গে পহেলগাঁও হামলার পরিপ্রেক্ষিতে ভারত সিন্ধু জল চুক্তি স্থগিত করার যে সিদ্ধান্ত নিয়েছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী ভারতের মাটিতে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার কথা উল্লেখ করে শঙ্করাচার্য প্রশ্ন তুলেছেন এই বলে যে কেন সরকারের ভূমিকা বিশেষ করে দেশের নিরাপত্তা রক্ষার ক্ষেত্রে খতিয়ে দেখা হচ্ছে না তিনি হতাশা প্রকাশ করেছেন এই বলে যে এই ধরনের ঘটনা সত্ত্বেও নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা নিয়ে কোনো প্রশ্ন তোলা হচ্ছে না স্বামী অভি মুক্তেশ্বরানন্দ সরস্বতী উপমা দিয়ে বলেছেন যদি কারো নিজের বাড়িতে কিছু ঘটে তাহলে প্রথমেই দায়ী হবেন তো চৌকিদার একইভাবে জাতীয় নিরাপত্তার ত্রুটির জন্য সরকারকেই দায়ী করা উচিত এর পাশাপাশি সিন্ধু নদীর জল সমস্যা নিয়েও মোদী সরকারের সমালোচনা করেছেন তিনি স্বামী অভিমুক্তেশ্বরানন্দের মতে পাকিস্তানে জলপ্রবাহ বন্ধ করতে সক্ষম একটা ব্যবস্থা তৈরি করতে ভারতের কমপক্ষে কুড়ি বছর সময় লাগবে কুড়ি বছর এর থেকেই তো স্পষ্ট যে সরকার এই গুরুত্বপূর্ণ বিষয়ে জনগণকে বিভ্রান্ত করছে তিনি প্রশাসনের বিরুদ্ধে ভারতীয় জনগণের আস্থার সঙ্গে বিশ্বাসঘাতকতা করার অভিযোগ এনেছেন তিনি উল্লেখ করেছেন যে সত্তর বছরেরও বেশি সময় ধরে সত্তর বছরেরও বেশি সময় ধরে সিন্ধু নদীর জলের সমস্যাটা অমীমাংসিত রয়ে গিয়েছে এবং কার্যকরভাবে এটা মোকাবিলায় সরকারের অক্ষমতা তার অগ্রাধিকার সম্পর্কে প্রশ্ন তোলার অবকাশ করে দিয়েছে জাতীয় নিরাপত্তার প্রশ্নে সরকারের কাছ থেকে বৃহত্তর দায়িত্বশীলতা ভারতের স্বার্থ সুরক্ষিত করার জন্য নেতাদের দৃঢ় পদক্ষেপ করার আহ্বান জানিয়েছেন শঙ্করাচার্য অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী সিন্ধু নদী কাজ রোক দিয়ে যায় পাকিস্তান জানে আমি পতা কি সিন্ধু নদী কাজ রোকনে কি ব্যবস্থা ভারত সরকার কে পাশ হ্যাঁ तो पता चला कि सिंधु नदी का जल रोकने की कोई व्यवस्था ही नहीं है भारत सरकार के पास और अगर भारत सरकार सिंधु नदी का जल पाकिस्तान में जाने से रोकने के लिए व्यवस्था करना शुरू करे तो कम से कम 20 साल लगेगा कि पैसा कितना लगेगा वो तो छोड़ ही दो 20 साल का समय कम से कम लगेगा तब सिंधु नदी का जल रोक पाएगा भारत अपने यहां और आप कह दे रहे हैं, हम सिंधु नदी का जल रोक देंगे मतलब कैसे आप क्या कर रहे हो आप इसका मतलब है कि जनता को मूर्ख बनाया जा रहा है नापर नापर। नापर नापर। वही तो हम कह रहे हैं कि जिसकी नाकामी है उसको पकड़ो किसी ना किसी की तो है यही तो हम कह रहे हैं वो जांच करके पता चलेगा अगर हम जानते तो अभी तक हम गला पकड़ लेते उसका हमको सहन नहीं हो रहा है जिस तरह से हमारे लोगों के साथ ये घटना की गई है खून पूरे 140 करोड़ लोगों का उबल रहा है भारत देश के इसी को आप मत समझो सब हर व्यक्ति उद्वेलित है अगर पता होता कि इसके कारण हुआ है तो अभी तक उसको पकड़ लिया जाता लेकिन जो उसको बचाने की कोशिश हो रही है पकड़ने की कोशिश नहीं हो रही है यही दुख की बात है कल का जो दुख था वो उनके जाने का और उनके साथ अन्याय का दुख था आज का दुख ये है कि दोषियों को जो अपने अंदर के दोषी हैं उनको पकड़ने की कोशिश नहीं दिखाई दे रही है बल्कि उनको बचाने की कोशिश दिखाई दे रही है कहने का कहाँ समय है जी ये कोई सामान्य घटना थोड़े है आपकी सुरक्षित जगह में अचानक ऐसे कुछ लोग आते हैं बड़े बड़े हथियार लेकर के आते हैं और घटना करके आराम से चले जाते हैं ऐसा तो कहीं नहीं देखा गया कि कोई ये करे कहीं पर अचानक कोई आ जाता है तो कम से कम आने के बाद उसको पकड़ लिया जाता है नहीं पकड़ पाए तब तक घटना करते समय उसको रोंद लिया जाता है लेकिन यहाँ तो बाकायदा आते हैं बड़े बड़े हथियार लेकर के लोग और एक नहीं कई और वो बाकायदा लंबे समय तक 2000 से ज्यादा लोग जिस एरिया में बिखरे हुए हैं उनके बीच में आते हैं आकर के लोगों को बाकायदा पूछते हैं कपड़ा निकलवाते हैं ये करते हैं वो करते हैं लाइन लगवाते हैं और फिर मारते हैं और एक के बाद एक जाने कितने लोगों को मारते चले जाते हैं और उसके बाद आराम से सुरक्षित होकर के निकल भी जाते हैं ऐसा कभी देखा है आपने लोग अल्लाह मचा देते हैं पकड़ दकड़ हो जाती है मारपीट हो जाती है यहाँ तो कुछ हुआ ही नहीं ये क्या मतलब है इसका मतलब है कि कुछ गड़बड़ी है कौन उनको आने दे रहा था आखिर किसने आंखें मंद की उनके आते समय उनकी वारदात करते समय और उनके जाते समय कोई तो होंगे तो सबसे पहली जरूरत इस समय है कि जो लोग इसके लिए दोषी हैं चाहे तो दोषी हैं, चाहे तो उनसे चूक हुई है चूक भी एक तरह का दोष है क्योंकि प्राण कहे हैं अनेक लोगों के तो उनको पकड़ा जाना चाहिए पहला काम वो होना चाहिए कि ये आखिर ये किस किसके कारण हो चुका अगर वो नेता है तो नेता अगर वो अफसर है तो अफसर पहले उनको चिन्हित किया जाना चाहिए अब उनको दंडित करने के बाद अगर इसमें ये निकल करके आता है कि किसी दूसरे देश की बात है तो उस देश के ऊपर घोषित करके चढ़ाई करनी चाहिए सीधे सीधे ये कोई छोटी घटना नहीं है आप हमारी एरिया में आ जाते हो और हमारे लोगों को जो वहां पर खुशी मनाने के लिए गए थे अपने इष्ट मित्रों के साथ आप उनके साथ और वो भी अलग से छांट करके कि कौन कौन हिंदू है आप क्या समझते हो ये कोई छोटी घटना है तो इसलिए जिन लोगों के दायित्व में ये सब होने दिया गया अगर उनको नहीं पकड़ते हैं तो हम समझते हैं कि पूरे संसार को इसके बदले में वो ना, नाबूद कर दें तहस नहस कर दें तब भी हम समझेंगे कि उन्होंने किसी को तो बचाया अच्छा। और जो असली दोषी था उस একদম শেষে বলি আমাদের নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলে প্রতিদিন প্রতিদিনই এমনই সব বড় খবর ব্রেকিং নিউজ সহ আঞ্চলিক জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর রাজনীতি শিক্ষা চাকরি ধর্ম ভ্রমণ খাওয়া দাওয়া খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার দেখতে থাকুন এবং গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে পাশের বেল আইকন অন করে রাখুন এবং আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক কমেন্ট এবং শেয়ার করে সব সবসময় নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন তো আপাতত শেষ করছি পরের পর্বে আবার দেখা হবে আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন ধন্যবাদ